এই দেশের কৃষকের বাঁচায় রাখি আমরা মাল বিদেশে আমদানি করে তারপর লাভবান হয়। দেশে যখন ক্রাইসিস ছিল তখন আমদানি করলেন না, এখন দেশের ভরা মৌসুম, এখন আমদানি করে দেশের কৃষক যত ছিল তাদের আপনার ব্যাপক ক্ষতি করলেন।
এদিকে ব্যবসায়িক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের এই শ্যামবাজারের পেঁয়াজের দাম আজকে কি পরিমাণে কমেছে কিংবা বেড়েছে একটু জানাবেন।
পেঁয়াজের কমেছে বাড়ানোর কথা তো আর ব্যবহার করা যাবে না। এখন পেঁয়াজের বাজারটা ধস নামেছে, বুঝলেন, ধস নামেছে।
আচ্ছা
এক একদিন এক এক ভাষায় কথা বলতে হয়। কারণ হচ্ছে এত পরিমাণ এলসি, এই বাণিজ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা এত পরিমাণ এলসি ইম্পোর্টার দিয়ে দিয়ে আমদানি করে, বুঝলেন, 25 টাকা 30 টাকা কেজি, 40 টাকা কেজি আপনার কস্টিং পড়েছে এলসি পেঁয়াজ, আর বাজারে বিক্রি করতে 60 টাকা 65 টাকা। এই পেঁয়াজ আমদানি করার কারণে এই আপনার মুড়িকাটা পেঁয়াজের বাজার একদম ধস নামে, বুঝলেন, আপনার একদম অস্বাভাবিকভাবে কমে গেছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
আমরা বিক্রি করেছি 55 টাকা থেকে শুরু করে 52 টাকা পর্যন্ত, কিন্তু অনেক ঘরেই যাদের কাস্টমার কম তারা বিক্রি করেছে 45 টাকা 48 টাকা। আমাদের কাস্টমার আছে দৈনন্দিনের জন্য, আমরা 55 থেকে 53 বিক্রি করেছি। এখন মনে করেন যা পেঁয়াজ আমদানি হয়েছে মার্কেটে তার 50% পেঁয়াজও আসছে হই নাই, বাজারে রয়ে গেছে। এটা আবার বাজার কালকে আরো কমবে। আর হচ্ছে আমি আপনার মাধ্যমে জানাতে চাই, মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়, কৃষি উপদেষ্টা মহোদয় এবং খামার বাড়ি যত ডক্টরেট ডিগ্রি নিয়ে বিদেশ থেকে যাবতীয় কৃষি পণ্যের উপর ডিগ্রি নিয়ে এসে বসে আছেন, সেই সব ঊর্ধ্বতম কর্মকর্তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অক্টোবর মাসের 18 তারিখে পেঁয়াজ গেল 160 টাকা, এলসি দিলেন না, আইপি দিলেন না, অনুমোদন দিলেন না। নভেম্বর মাসের 25 তারিখে পেঁয়াজ গেল 109 টাকা 10 টাকা, তখন অনুমোদন দিলেন না, এলসি আমদানি করলেন না। এখন ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশের পেঁয়াজের কৃষকের ভরা মৌসুম। বাংলাদেশে 13টা ডিস্ট্রিক্টে 91টা থানায় 415টা ইউনিয়নে পেঁয়াজ রোপণ করা হয়েছে, অর্থাৎ লাগানো হয়েছে। এত পরিমাণ ফলন হয়েছে যে এই 3 মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4 মাস পেঁয়াজের ভরা মৌসুম, পেঁয়াজ চকের থেকে মাঠের থেকে বাজারে আমদানি হবে।
আচ্ছা।
আর এই ভরা মৌসুমে ভারত থেকে পেঁয়াজ এক ধরনের স্বার্থলোভী ব্যক্তির স্বার্থে লোভী ইম্পোর্টারেরা ব্যক্তিগত লাভের জন্য ইয়ে পেঁয়াজ এলসি করে নিয়ে আসি বাংলাদেশের বাজারে আমদানি করে বাজার সয়লাব করে ফেললেন। কোন ভাষায় বলবো আমি যে কৃষকের কি পরিমাণ ক্ষতি করেছেন, কৃষকের কি পরিমাণ ক্ষতি করেছেন। গুটি কয়েক ব্যবসায়িক বিদেশের পেঁয়াজ নিয়ে এসে কৃষকের পেটে লাত্তি মারিছেন, আর কি পরিমাণ ক্ষতি করেছেন এটা আমার ভাষা জানা নাই। তবে পেঁয়াজের গতবারও পেঁয়াজের কৃষকেরা কোটি কোটি টাকা লস খাইছে, দিশেহারা হয়ে গেছে। এবারও আলুর ব্যবসায়ীরা কোটি কোটি টাকা লস খাইছে, অর্ধপাগল হয়ে গেছে। আবার পেঁয়াজের এইবার একটা লাভের আলো, লাভের বাতাস পাতিছিল, হঠাৎ করে ভারত থেকে পেঁয়াজ আমদানি করে বাজার সয়লাব করে দেশে। একটা বারও ভাবলো না এদেশের কৃষক আমার ভাই, এদেশের কৃষক আমার চাচা, এদেশের কৃষক আমার পিতা। এই দেশের কৃষকের বাসায় রাখি আমরা মাল বিদেশে আমদানি করে তারপর লাভবান হয়। দেশে যখন ক্রাইসিস ছিল তখন আমদানি করলেন না, এখন দেশের ভরা মৌসুম, এখন আমদানি করে দেশের কৃষক যত ছিল তাদের আপনার ব্যাপক ক্ষতি করলেন। এমন ক্ষতি করলেন যে কৃষকের অর্থনৈতিক অবস্থা পঙ্গু হয়ে গেছে। এমন পঙ্গু হয়ে গেছে যে ছেলেপেলে স্কুলে পাঠাবে, কলেজে পাঠাবে, ভার্সিটিতে পাঠাবে। কৃষকের ছেলেপেলেই তো শিক্ষিত হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সে অবস্থা রাখলেন না। কৃষকের অর্থনৈতিক অবস্থা পঙ্গু হয়ে গেছে। একটা পণ্যের উপর লস খালি কৃষক বাঁচে, আপনার আলুর উপরে লস, রসুনের উপরে লস, পেঁয়াজের উপরে লস, মূলোর উপরে লস, কপির উপরে লস। মানে মূলত বাংলাদেশে যে পণ্য উৎপাদন হয় প্রায়টাতেই, দু একটা বাদে প্রায়টাতেই কৃষকেরা লস খেল। আপনারা বাজার পর্যবেক্ষণ করবেন, বাজারে ঘুরবেন, গ্রাম গ্রাম গঞ্জে ঘুরবেন, কোন ডিস্ট্রিক্টে কত টন পেঁয়াজ উৎপাদন হয়েছে, কোন রাষ্ট্রতে পেঁয়াজের বীজ নিয়ে আসি কৃষকের হাতে দিয়ে পেঁয়াজ উৎপাদন বাড়াতে হবে। এই দেশে আপনার আর কোনো পেঁয়াজ আমদানি করবেন না, রসুন আমদানি করবেন না, আপনার কোনো ফল আমদানি করবেন না, বীজ আমদানি করবেন। বীজ আমদানি করে কৃষকের হাতে দিয়ে কৃষকের পাশে দাঁড়াবেন, কৃষকের সার ভর্তুকি দিয়ে দিবেন, পানি ভর্তুকি দিবেন, তেলে ভর্তুকি দিয়ে কৃষকের পণ্য উৎপাদন করাবেন। পণ্য উৎপাদন করালে পণ্য যদি এই দেশে কৃষি পণ্য উৎপাদন করে এই দেশের যদি কালে আপনার ই হয়, মানে যত কৃষি পণ্য আছে এদেশের চাহিদা মিটা বিদেশে রপ্তানি করতে পারলে তবেই গিয়া বাংলাদেশ সার্থক হবে, তবে গিয়া দেশ সার্থক হবে। কৃষকেরা কৃষি পণ্য উৎপাদন করে দেশের চাহিদা মিটা বাইরে রপ্তানি করে ডলার আমদানি করবে, তবেই গিয়া দেশের উন্নতি হবে।
আচ্ছা, আচ্ছা কাকা, আজকে এই যে মুড়ি কাটা পেঁয়াজ কত কত বিক্রি ছিল?
জি, এটা 52 টাকা, 51 টাকা 60 পয়সা, 51 টাকা এরকম বিক্রি হলো।
আচ্ছা, সর্বোচ্চ বাজার কত গিয়েছিল?
সর্বোচ্চ বাজার গেছে 56 টাকা, নিচে গেছে 51 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আজকের বাজারে এই মোটা হাইব্রিড পেঁয়াজ কত যাচ্ছে?
এটা হচ্ছে 52 টাকা থেকে 50 টাকা। এটা হলেই ভারতের নাসিক প্রদেশের বীজ, ওই বীজ নিয়ে আসি এই দেশে রোপণ করে লাগানো হয়েছে। বিঘা ফুট 125 মণ 30 মণ করে হয়েছে।
আর এই যে আলু কত কত বিক্রি চলছে
হ্যাঁ, আলুর দামের কথা করেন না, আলু নতুন আলু 9 টাকা থেকে 11 টাকা, পুরান আলু 7 টাকা থেকে 8 টাকা।
আলু?
জি
আচ্ছা, আজকে বাজারে বিক্রি চলছে।
জি।
আচ্ছা, আর অপর দিকে কাকা আলুর বাজার কি বাড়বে?
আলুর বাজার আর বাড়ার কোনো অবস্থান নাই, পেঁয়াজের বাজারও আর বাড়ার কোনো আমি কোনো ই দেখি না, বুঝলেন? আর এই যে আলুর বাজার যে কমেছে এবং রসুনের বাজার কমে গেছে, আপনার পেঁয়াজের বাজার দিন কো দিন কমে যাবে, বাড়বে এমন কোনো সম্ভাবনা নাই।
না।
আসলে দেশের প্রত্যেকটা নাগরিকের যদি দেশপ্রেমিক হতো তাহলে দেশের এই ভয়াবহ অবস্থা হতো না।
আচ্ছা
দেশের এক নম্বর নাগরিক ছিল, এক নম্বর দেশপ্রেমিক ছিল শহীদ জিয়াউর রহমান। উনি দেশের জন্য, জাতির জন্য, কৃষকের জন্য অক্লান্ত পরিশ্রম করে উনি জীবন দিয়ে গেছে, তাও জাতিক একটা পর্যায়ে নিয়ে হয়ে গেছে। উনি বাংলাদেশকে বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল করার জন্য, বাংলাদেশকে উজ্জ্বল করার জন্য বিশ্ব দরবারে উনি নানান কিছু করে গেছে। এবং চায়নার থেকে ধানের বীজ নিয়ে আসি বাংলাদেশের 95% কৃষকের হাতে বীজ তুলে দিয়ে গেছে। যে বীজে ইরি ধানের বীজ দিয়ে গেছে, ইরি ধানের বীজে 35 মণ 40 মণ করে বিঘা ফুট ধান উৎপাদন হয়।
আচ্ছা,
আর আগে আমরা দেখছি আউশ ধান হয়তো 9 মণ করে বিঘা ফুট, আমন ধান হয়তো 10 মণ করে। দেশের 75% লোক খায় থাকতো আর 25% লোক না খায় থাকতো। শহীদ জিয়াউর রহমান চীন থেকে ধানের বীজ নিয়ে আসি, চকে চকে ডিপটিকল বসা, মাঠে মাঠে ডিপটিকল বসা, ইঞ্জিন চালিত ডিপটিকল বসা দিয়ে গেছে, পানি উঠা, ধানের সেচ দিয়েছে, ধান উৎপাদন করেছে, বাংলাদেশের খাদ্য ঘাটতি মিটা চলে গেছে। যারা
একটু জানতে চাই আসলে রসুন কত টাকা বিক্রি চলছে?
রসুনের দামও ধস নামে গেছে, রসুনের যেখানে 60 টাকা ছিল সেখানে 40 টাকা হয়ে গেছে, যেখানে 40 টাকা ছিল 25 টাকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে।